শাপলা কলি প্রতীককে নিবন্ধন পেয়ে যাদের অভিনন্দন জানালো এনসিপি নেত্রী। জাতীয় নাগরিক পার্টি এনসিপির শাপলা কলি প্রতীককে নিবন্ধন পেয়েছে বলে জানিয়েছে দলটির সিনিয়র যুগ্ম আহ্বায়ক samantha sharmin। মঙ্গলবার ৪ নভেম্বর দুপুরে নিজের ফেসবুক পেজে এক পোস্টে তিনি এই তথ্য জানিয়েছেন। ফেসবুক পোস্টে samantha sharmin লিখেছেন, এনসিপি শাপলা কলি প্রতীকে নিবন্ধন পেয়েছে। এনসিপির নিবন্ধন কাজে যারা দিন রাত এক করে কষ্ট করেছেন তাদেরকে অভিনন্দন। এদিকে ভেরিফাইড ফেসবুকে একই তথ্য জানিয়েছে দলটির আরেক নেতা hasnat abdullah. ফেসবুক পোস্টে hasnat abdullah লিখেছেন, আলহামদুলিল্লাহ, সব শর্ত পূরণ করে এনসিপি এখন নিবন্ধিত রাজনৈতিক দল। এর আগে মঙ্গলবার রাজধানীর আগারগাঁওয়ে নির্বাচন ভবনে নিজ কার্যালয়ের সামনে ইসির সিনিয়র সচিব আখতার আহমেদ জানান, নির্বাচন কমিশন ইসি নিবন্ধন পাচ্ছে তিনটি নতুন রাজনৈতিক দল। নিবন্ধন পেতে যাওয়া দলগুলো হলো জাতীয় নাগরিক পার্টি এনসিপি, আম জনতা পার্টি, বাংলাদেশ সমাজতান্ত্রিক দল মার্ক্সবাদী। গণবিজ্ঞপ্তি জারির পর দলগুলোর বিষয়ে কোনো দাবি আপত্তি না থাকলে এই দলগুলো ইসির চূড়ান্ত নিবন্ধন পাবে বলে জানান ইসির সিনিয়র সচিব।